প্রায় 2400 বছরের ব্যবধানে ধরাধামে আবির্ভূত হয়েছিলেন দুই মহাপুরুষ, গৌতম বুদ্ধ এবং স্বামী বিবেকানন্দ। এই দুই মহাপুরুষই যুগের ব্যবধানে দুই অশ্বত্থ বৃক্ষের নিচে ধ্যানমগ্ন হয়ে উদ্বুদ্ধ হয়েছিলেন, জ্ঞান লাভ করেছিলেন। বুদ্ধদেবের পরম অনুরাগী ছিলেন স্বামীজি। তাই মণ্ডিত মস্তক ভগবান বুদ্ধ স্বামীজির কৈশোরেই তাকে দেখা দিয়েছিলেন। বুদ্ধগয়ায় সেই বিখ্যাত গাছ বোধিবৃক্ষ নামে বিশ্ববিখ্যাত, আর স্বামী বিবেকানন্দ ধ্যানপূত অশ্বত্থ গাছটি বর্তমানে জ্ঞানবৃক্ষ নামে পরিচিত পেয়েছে। এই অশ্বত্থ গাছটি হিমালয়ের পাদদেশে দেবভূমি উত্তরাখণ্ডের আলমোড়া জেলার কাকড়িঘাটি গ্রামে স্থিত। 1890 সালে পরিব্রাজক স্বামীজি গুরুভাই অখণ্ডানন্দজির সঙ্গে ভ্রমণকালে এই অশ্বত্থ বৃক্ষের নিচে ধ্যানের স্থল স্থির করেছিলেন। কোশী নদীতে স্নান করে প্রাচীন এই বৃক্ষটির নিচে ধ্যানমগ্ন স্বামীজির এক অপূর্ব উপলব্ধি হয়, বিশ্ব ব্রহ্মাণ্ড এবং অণুব্রহ্মাণ্ডের অখণ্ডতা এবং একত্ব। ধ্যানভঙ্গের পর উপলব্ধির কথা নিজের গুরুভাইকে ব্যাখ্যা করে বলেন, এইমাত্র আমি অতিবাহিত হলাম আমার জীবনের একটি শ্রেষ্ঠ মুহূর্ত। এই অশ্বত্থ বৃক্ষতলে আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান হয়ে গেল। আমি বিশ্ব ব্রহ্মাণ্ড এবং অণুব্রহ্মাণ্ডের একত্ব উপলব্ধি করেছি। এই শরীররূপী অণুব্রহ্মাণ্ডের ভিতরে আছে বিশ্ব ব্রহ্মাণ্ডের সব উপাদান। আমি মহাবিশ্বকে দেখেছি একটি পরমাণুর মধ্যে। এই জ্ঞানবৃক্ষটির পুনরুত্থান হয় 2016 সালে উদ্ভিদ বিজ্ঞানী ডক্টর এস আয়াপ্পান এবং মুম্বাই নিবাসী ভক্ত শ্রী শান্তিকুমার ঘোষের প্রচেষ্টা এবং উদ্যোগে।